ঢাকাই পোলা, ঢাকাই পোলা, ঢাকাই পোলা, ভেরি ভেরি স্মার্ট। আবে হালার পুত, তোরে কইছে কেডা dhaka সেরা না? dhaka যে সেরা হেইডাও কি কন লাগে নাকি? আমগো দেশের রাজধানী কোনটা? dhaka। আবে হালা সেরা দেখাই তো আমগো জেলায় রাজধানী দিছে, মাগার তুমগো জেলায় দেয় নাই কি লাইগা? তুমগো জেলা তো আর আমগো নাকান সেরা না, হেই লাগে দেয় নাই। আর ওই যে সামনে দেই কত সব সুন্দরী সুন্দরী মায়া বয়া রয়েছে, এগুলান তো একটা বি আসল সুন্দর না, সব তো আমগো পুরান ঢাকার চকবাজারের মেকআপ মাইকা মাইকা এসব রূপ বানাইছে। আর ওই ছুকরি যে রাজশাহী থেকে আইসা শিক্ষানগরী শিক্ষার ভাব লইতাছে, আবে হালা শিক্ষা লওনের লাইগা কি লাগে? পয়সা, পয়সা কাগো বেশি এই আমগো পুরান ঢাকার মানুষের। আর এই যে আপনারা অনুষ্ঠান বিয়ে শাদী সব জায়গা কি খোঁজেন? পুরান ঢাকার স্পেশাল কাচ্চি বিরিয়ানি খাইতে তো মুখে সেই স্বাদ লাগে, হেল লাইগাই তো চাইটা পুইটা খান। আবে হালা এত কিছু কন লাগে নাকি? আমগো ম্যাডাম করে মধ্যে সব চাইতে স্মার্ট কেডা? মেহের ম্যাডাম। মেহের ম্যাডাম যে এত সুন্দর, মেহের ম্যাডাম কইতে আইছে পুরান ঢাকার। মেহের ম্যাডামের ফ্যাশন সেন্স দেখছেন, এত সুন্দর ফ্যাশন। মেহের ম্যাডামের থেকে শিক্ষা যায় পুরান ঢাকার মানুষ। এই সব দিক থেকে চাকরি টাকা পয়সা সব দিক থেকে পুরান ঢাকাই সেরা।
তোমার কথা কি শুনবে রাইছেন? হ্যাঁ, আমার কথা শোনা লাগবে আগে। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, হরেক রকম পাগল দিয়া মিলাইছো মেলা, হরেক রকম পাগল দিয়া মিলাইছো মেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। আসসালামু আলাইকুম, ভালো আছেন তো সবাই? কলি ম্যাডাম কই? কলি ম্যাডাম ভালো আছেন? এই যে ম্যাডামদের মধ্যে সেরা সেরা ম্যাডাম কলি ম্যাডাম, কোন এলাকার? এই রাজশাহীর, এই রাজশাহীর মামুর বুটা। এই যে ম্যাডাম কি আর বলবো, যখন থেকে এই স্কুলে পা দিয়েছি এসব পাগল ছাগল মেয়েদের লাফালাফি ঝাপাঝাপি দেখে এই গানটা না গেয়ে থাকতেই পারলাম না, তাই গেয়েই দিলাম। আচ্ছা একটা কথা বলেন দেখি, মনোবিজ্ঞানীরা একটা কথা বলছেন, মনোবিজ্ঞানীরা বলছেন যে যারা পাগল তারা কোনোদিনও স্বীকার করবে না যারা পাগল। এই যে আপনারা পাবনার মানুষ কোনোদিন স্বীকার করছেন যে আপনারা পাগল, তার মানে কি আপনারাই পাগল? যুক্তি আছে কিনা কথার? তারপরে এই যে পাগলা গারদ তো পাবনায় কেন দিল, রাজশাহীতে কেন দিল না, পুরান ঢাকায় কেন দিল না, কেন দিল? কেননা যে এলাকায় যে জিনিসের কাঁচামালটা বেশি থাকবে সেই এলাকায় তো সেই জিনিসেরই কারখানা করে উঠবে নাকি? পাবনায় পাগল বেশি জন্যই তো পাবনায় পাগলা গারদ দিল। তাকে বেশি কিছু বলবো না, বললে পরে আবার পাগল ছাগল কখন এসে খামচি খুমচি দিয়ে যাবে। আমার আগে এই যে মামুর বুড়ারা এই যে noyakhali র বেড়ি ছেলে যে এত চাপা বুলচাল মেরে গেল, এরা একটাও কি বুক থাপড়াই বলতে পারবে যে এরা শিক্ষিত? এ পুরান ঢাকার মামুর বুঠাইছে, এ তো জাতের অশিক্ষিত। দেন গেটআপটা দিয়েছে কি লুঙ্গির সাথে পরে আইছে কেটছে, এটা কোন এলাকার ফ্যাশন?
তারপরে এই যে আমাদের রাজশাহীকে কি বলা হয় জানেন? রাজশাহীকে বলে শিক্ষানগরী। আর এই যে নোয়াখালী, নোয়াখালীকে বলা হয় ভিক্ষানগরী, ভিক্ষানগরী। আর এই যে নোয়াখালী নামটা শুনলেই তো কিরম যেন খালি খালি লাগে। কথাই আছে না, খালি কলসি বাজে বেশি। তাদের লেচারের কথা আর কি বলবো, চুরি চামারি বাটপারি দুনিয়ার এমন কোনো দুই নাম্বারই নাই যে ওরা করে না। গান্ধীজির ছাগল চুরির কথা করার কথা মামুর বুটা সে আর নয় নাই বললাম, মুখটা কালো হয়ে মেয়েটা আর পরের দিন স্কুলে আসতে পারবে না। তারপরে যে borishal এর মামুর বুটার কথা কি বলবো, এই বেটি ছেলেরা দেখলে আমার তার বিয়ে নিয়ে অনেক টেনশন হয়। এই যে মেয়েটারে সাত সমুদ্র 13 নদী পার করে বিয়া করতে যাবে কে বলুন? আর এই যে এরা কি বলে, এরা যে নদী পানি মাছ নিয়ে বহুত গর্ব করে যাবে, কিন্তু আমার কথাটা হইলে এরা কি করে জানেন? 12 মাস কি করবে, 12 মাস হচ্ছে পচা ইলিশ মাছ বেচে পুঁটি মাছ খায়, দেখেন পুঁটি মাছের মতো একটা ফিগার বানাইছে দেখেন।
ইয়া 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 ইয়া,
তারপরে ম্যাডাম এবার যদি আমাদের কথা বলা শুরু করি, রাজশাহীর কথা বলা শুরু করলে এখানে আসলে কেউ বসে দেখতে পারবে না।
চমৎকার অভিনয় করছে আমাদের মেয়েটা।
এই আমাদের শুরু থেকে শেষ পর্যন্ত সবই মিষ্টি। এই যে গরমকাল পড়েছে, আম কেনার জন্য কোথায় যাবে মামার বোটা? রাজশাহী তো রাজশাহীতেই যাওয়া লাগবে, তাই না? তারপরে এই যে আমাদের পদ্মা নদীর ইলিশের কথা আর কি বলবো, পদ্মা নদীর শহরকে বলা হয় কাকে? এই রাজশাহীকে। আর পদ্মা নদীর ইলিশ খাইয়ে যখন রাজশাহী সিল্কের শাড়ি পরে কোন সুন্দরী ম্যাডাম হাইটে যাবে, তখন সারদার বুকের মধ্যে ঠিকই মোচড়টা দিয়ে উঠবে।
ইয়া ইয়া, ইলিশ আর মাছের রাজা ইলিশ।
আর কি বলবো বলেন, আমাদের তো বলতে লাগলে পরে তো আর শেষই হবে না। থাকার বেশি কিছু বললে পরে বলবেন বলছে যে নোয়াখালীর মতো নিজের ঢাক নিজেই পেটায়। আমাদের তো বেশি কথা বলাই লাগে না। এই যে আমাদের নামের সাথেই তো আভিজাত্য, রাজা রাজা শাহেনশাহ শাহী আমরাই সেরা। আর এই যে এদের কথা কি বলবো, এদের কথা বললে পরে হবে না, কেননা এরপরে স্যার পাবনার মামুর ওঠার কিছু বলতে পারবে না। আপনারা আপনাদের আশা ছাড়িয়ে দেন। ধন্যবাদ।
আমরা।
এই পুরান dhaka, পাগলা গারদের pabna, borishal বেকে বেকের লোকে বাধা দিছে বাতচিত।
কাছে নে বল, আর একটু কাছে নিয়ে।
এতে কয় এতে সেরা, হেতে কয় হেতে সেরা। আরে বেটা, ইয়ানো যে আই বই রইছি, তোরা কি সব সই দেউস নু? নোয়াখালীর মতো উগ্গা জেলা বাংলাদেশে থাকলে আর কোন জেলা সেরা হবির পারে কোন তো দেখি। অন যে হাবনা তো নাফাই গা আইছে, হেতেরে তো দেই লাগে বিশেষ চাহিদা সম্পন্ন শিশু। ব্যাগখানা কি পাগলা গারদের হাগল দিয়ে খাওয়াই দিছেন নি, না নিজেও কিছু খাইছেন নি? অন যে পুরান ঢাকার ফোলা, হাই রে হাই, কি যে শরমের কথা। পুরান ঢাকার পোলা তো জাত অশিক্ষিত, হেতে ক্লাস 5-এ 4 বছরের অনার্স করি আর 6-এ 1 বছরের মাস্টার্স করি কয় আব্বারে বিয়া দিয়ে দে। ও যে কথাই আছে না, খাই বাকর খানি আর জন্ম দেয় ডজন খানি, ইল্লাই তো কই দেশের জনসংখ্যা বাড়ে কিল্লাই। অন যে borishal, borishal এর ডায়লগ আছে, মোর বাড়ি borishal, মোর দাদা চকিদার, মোরা আইনের মানুষ। এসব চকিদার, জমাদার, দফাদার সেরা হবে পারে কেমনে কন তো দেখি। মোরা নোয়াখালীর নারকেল নার খাইছেন নি? নোয়াখালী অন যে পাবনার আফাইগা আঙ্গ বাড়ি যান, আন্নেরে খাওয়া মনি।
এরকম।
নোয়াখালীরা যে সেরা, এতে কি আবার কম লাগে নাকি? সেকেন্ড কে হবে আন্নেরা খুঁজে না।
এই তোরা চুপ কর তো, আমাক কইবে দে। borishal এ কি যাতা মনে করিস? মগো বাড়ি হইতে আছে borishal. এইসব মনুরে কথা শুনে মনে হচ্ছে আমার গনতেইছে না, আমরা নদীর জলে ভাইসাইছি, সেই নদীও আমাকে borishal এই পাইবা। ফেরে ফানিস্টিক কথা শুনে আমার তো মনে হচ্ছে আমি pabna র মনুরের মতো, pabna র মনুরে আমার কথা ধরলে তো শেষই করা যায় না। এরা যে সবই পাগল, এজন্যই তো এত বড় মেন্টাল হসপিটাল বানাতে হয়েছে। এরা দেখেন নামেও মিল কামেও মিল, নাম দেখেন pabna র পা পাগলের পা।
পাপা পাপা।
আর আছে কি রাজশাহী, হেরাই তো 5 সেকেন্ডের কথা কইব 1 মিনিট ধইরা, হেরে আ কইতে কইতে দিন শেষ। আমি একবার গেছিলাম রাজশাহী, হেরের সাথে কথা কইবে যায়, হেরা যে কথা কয় না গান গায় মুই বুঝতামই না। আর আছে কি ওই যে কি পুরান dhaka, হেরাই তো কি কব, এই দেখেন কি পড়িছে, লুঙ্গি পড়িছে, তার সাথে আবার কি পান চাবাই, ঠোঁটে মনে হচ্ছে লিপস্টিক লাগাইছে। আপনি যদি আমারে borishal এ যান, আপনি কি লঞ্চ স্টিমারে উঠবেন, একেবারে 5 স্টার হোটেলের মতো কেবিন, মাঝে মাঝে একটু টাইটানিকের মতো পৌঁছা দিতে পারবেন। আর যদি সাগর কন্যা কুয়াকাটার কথা কই, সেইটাকে আপনারা ওই ফকির পাড়া noyakhali তে পাইবেন, আমাকে borishal এই আছে সব। তাহলে কোন আমার borishal এর উপরে কিছু হয়? সব দিক দিয়ে আমাকে borishal ই সেরা।
আরে গেদা গেদিরা চুপ করে, কখন দেন তোরে পেশাল শুনতে শুনতে আমার কানের পোকা লড়ি গেছে। আমার কবিতে যে pabna জেলা কেবা করি শিরা হয়, এটা আসলে কয়া লাগে না, এটা আসলে সকলেই জানে, কিন্তু তোরা যে সব অপুষ্টি এই লোকিন বুঝবি চাচ্ছিস নি যে pabna জেলা কেবা করি সেরা হয়।
মুখের কাছে নাও, লিপ টাচ।
এতক্ষণ ধরে যে তোরা কয়ে গেল pabna নাকি পাগলে জেলা। আরে গেদা গেদিরা শোনে, pabna কি করে, বাকি 63 জেলাতে মানুষ পাগল হয়ে এনে আসে। আমরা কি করি? আমরা তা করে আদর যত্ন করি, সুস্থ করে পাঠা দেই। তোরে আমারে মন কত বড় দেখেছিস, তোরে মনই তো ছোট, কেবা করি তোরে অন্য কোনো মেন্টাল হসপিটাল দিবি, আমারে মন বড় জন্যই তো হেনে দেছে। আর একটা কথা, সব সুন্দরীর বাড়ি কোন জায়গায়? pabna. এই যে আমারে সামনে যত সুন্দরী সুন্দরী মেয়েরা বসে রয়েছে, এরা কোনে কর? pabna র। সুচিত্রা সেন, সে কোনে করছিল? pabna র। কোন স্কুলে পড়তো? আমার এই স্কুলে। সে তো মহানায়িকা। তোরা এরম কোন মহানায়িকা দেখাবির পারবো যে তোরে জিলাতেন বার হয়েছে? কোনোদিনও পারবো না। পারবো কেমনি করে? তোরে জেলায় তো কেউ নাই। এখন যদি তোরা টিকটকি সুন্দরীর কথা কোস, তাহলে তোর আমার লেভেলে হলি না, আমার লেভেলে আসি কথা কবো। তারপরে এই যে বসি রয়েছে রাজশাহীর গেদি, এর কথা কইলে আমার মেলা কাহিনী মনে পড়ে যায়। শোনেন, একবার কি হয়েছিল, আমি আমার বন্ধু সকলে রাজশাহী গেছি, তো শুনেছি রাজশাহীর আম নাকি মেলা স্বাদ, তো কয়টা আম লিয়ে আসি বাড়িতে আসার সময়। এখন বাড়িতে আসি কাটি চুলি খাবির বসি, এখন খাবির বসি দেখি কি কোন দিন যেন ওষুধ ওষুধ গন্ধ আসতেছে। আমি তো আর বুঝতে পারছি না যে ওষুধ ওষুধ গন্ধ কোন দিন আসতেছে। এখন যেই না আমে কামড় দিছি, ওরে আল্লাহ, এই আম ওষুধ দিয়ে পাকাইছে, সেই তো ওষুধ দিয়ে আম পাকাইছিস,
তারপরেও যে এত ওষুধের দিয়ে আম পাকানি আমলে এত লাভ পারিস কে বুঝিনি বাপু। তারপরে কিটা রয়েছে noyakhali, ওরে তো নামের লাস্টেই রয়েছে খালি, ওরা খালি কি পারে চাপাবাজি আর বাটপারি, এছাড়া আর ওর মধ্যে কিচ্ছু নাই। আজকে যে এই মেয়েটা স্কুলে আইছে, আসি দেখি এ গেদির কাছে যায় ও গেদির কাছে যায় চাপাবাজি করতেছে, করি করি ইটতেন চিপস উঠ খাচ্ছেন বাদাম লিলি খাচ্ছে, দেখিছেন এবার করে চাপাবাজি করি খায় খায় শরীর কি তৈরি করছে, মনে হচ্ছে এক্ষুনি হাতির মতো চেয়ার মেয়ার ভাঙিলি পড়ে যাবি। তারপরে এই পাশে কিটা রয়েছে borishal, শুনেছি সেখানে নাকি মেলা ভালো ধান মাছ পাওয়া যায়। হ্যাঁ ভাই বুঝেছি, তুই সেই ধানের চালও খাস কিন্তু ওর শরীরে একটু লাগে না, চশমা খুলি তুই আছে, কারণ জানে আমি কবনে যে মাছ খাই কিন্তু চোখের জ্যোতি বাড়ে না, তার মানে বোঝাই যাচ্ছে যে কেবা মাছ খায় কেবা ধান, সেটা তো বোঝাই যাচ্ছে। তারপরে এপাশে রয়েছে কিটা পুরান dhaka, উড়ে কথা তো কবই না, কতি গেলি খালি আসবি আবে হালা। ওরা কি করে গেদিরে লাগান হাতে 14টা চুড়ি গলায় চেন পরি মুখের মধ্যে পান দি সন্ধ্যের বেলা তো সানগ্লাস পরি খাবি কবি আবে হালা। এখন আর কিছু কব না, কলি কবেন না আমি ওরে নামে মুখ খারাপ করেছি। দেখেন এই যে প্রধানমন্ত্রী যখন বিদেশে যায় তখন কোন জেলার নাম কয়? আমারে জেলা pabna জেলা। যায় কয় কি আমারে দেশে একখান জেলা আছে pabna, হনে রূপপুরে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র হচ্ছে, কোনে হনে তো তোমারে বাকি একটা জেলারও নাম কয় না। কবি কেবা করি pabna র নামই তো কবি, pabna র ঘি খায় যাবেন প্যারাডাইসের মিষ্টি, হনে ওই রাজশাহীর আমের মতো কোনো ওষুধের গন্ধ নাই, একেবারে খাঁটি। এই যে কিছুদিন আগে তাতে শাড়ি লুঙ্গি গামছা এসব সেরা কোনে কর pabna র, এসব কি আর pabna ছাড়া অন্য কোনো জেলায় গেলে পাওয়া যাবে? কোনোদিনও পাওয়া যাবে না। তারপরে লাস্টে একটা কথাই কব, আকাশে তো লক্ষ তারা চাঁদ কয়টা? একটা। দেশে তো কত জেলায় আছে কিন্তু সকল জেলায় সেরা কোন জেলা? আমার জেলা pabna জেলা। ধন্যবাদ।
বুঝতে পারছি মামুর বেটা, ঝগড়াইটেটা pabna থেকে আসে, ঝগড়াইটে।
ধন্যবাদ, ধন্যবাদ।